বছরের প্রথম দিনেই ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। বনভোজন খেতে গিয়ে সংঘটিত হয় এই পথ দুর্ঘটনা। একজনকে সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। অন্যান্যরা গুরুতর অবস্থায় করিমগঞ্জ অসামরিক চিকিৎসালয়ে চিকিৎসাধীন। করিমগঞ্জের খাগাইল এলাকা থেকে কয়েকজন যুবক বনভোজন করার পর একটি বোলেরো পিকআপ ট্রাকে যাবার সময় ছড়ারপাড় এলাকায় দুর্ঘটনাটি সংঘটিত হয়। তারপর এলাকার লোকজনের তৎপরতায় উদ্ধার করা হয় যুবকদেরকে। দ্রুত গতিতে আসার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায় গাড়িটি। গাড়ির নিচ থেকে জেসিবি লাগিয়ে উদ্ধার করা হয় একজনকে। প্রথম অবস্থায় কালীগঞ্জ প্রাথমিক চিকিৎসালয়ে নিয়ে আসা হয়। তারপর গুরুতর আহত চারজনকে করিমগঞ্জ অসামরিক চিকিৎসালয়ে প্রেরণ করা হয় এবং একজনকে সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ চিকিৎসালয়ে প্রেরণ করা হয়।
শিলচর লিয়া গেছইন গিয়া।
সব বাঁচিছইন তো?
বাঁচিছইন, কিন্তু মানে গাইল্লা উইল্লা আছইন আর মানে কওয়া যায় না, একজন তো সিরিয়াস আছে বর্তমানে, শিলচর রাস্তাত আছে, আমরা কইতে পারি না কিছু। আর বাকি আছে না, এরা স্টেটমেন্ট চলে।
আচ্ছা, আচ্ছা।
পুরা সঠিক কইতে পারি না।
তেমন বেশি বড় সড়ো কিছু নাই তো, না?
বড় একজনের বেশি, মানে এর পাওটা পুরা ভাঙ্গি গেছে গিয়া।
গাড়ি শুনলাম জেসিবি দিয়া বুঝি গাড়ি
জেসিবি দিয়ে গাড়ি উঠাইছে।
সবরে উদ্ধার করা হয়েছে।
সবরে উদ্ধার করা হয়েছে। সব মারা গেল।
ওই যে গলা যার কাটছে বা যার পাও ভাঙছে, এরে কিতা করিমগঞ্জে রেফার করে দিছেন?
আমি তো এখান থেকে করিমগঞ্জে দিছি। করিমগঞ্জে রাখবো এটা আশা কম। তো ডাইরেক্ট তার মানে কি, এটা গলার রাইট সাইডে তার মানে কি বেশি একদম ইয়ে হয়ে গেছে।
বেশি ইনজুরি।
বেশি ইনজুরি। আর একটা ছেলে এটা ডাইন পায়ে মোস্ট প্রবাবলি ফ্র্যাকচার হয়েছে, পাও নড়াচড়া করতে পারে না।
অনুমান কয়জন আইছে?
স্টিল এখন চারজন, পাঁচজন হয়ে গেল। আর তো তারা কয়জন আছে?
এখনো আছে,
আরো আছে না?
আমি এখন পর্যন্ত পাঁচজন দেখছি।
পাঁচজন আছে এখানে, স্যার।
পাঁচজন আছে। এরা সব কোন জায়গার মানুষ?
সব খাগাইলে।
খাগাইল।
খাগাইল 3 নম্বর ওয়ার্ডে।
খাগাইল থাকিয়া গাড়ি যাওয়ার সময় ঘটনাটা, দুর্ঘটনাটা ঘটিছে কোন জায়গায়?
সড়ারপাড়,
বাজারো যাওয়ার আগে। গাড়ি কিতা ইয়ে পুকুরে পড়ি গেছিল নি?
পুকুরে পড়ি গেছে, পড়ি গেছে।
কি কারণে ড্রাইভারর?
এটা বেশি স্পিডে চালাইছে।
নিয়ন্ত্রণ হারাইছে, স্পিডে চালাইয়া গিয়া।
স্পিডে চালাইছে। ও। ওলা ওই পারে। এই যে তারা যে এরকম হইতে পারে, তারার কাছ থেকে আপনি একটু জিজ্ঞাসা করুন।
তারা প্র্যাকটিক্যাল আসলো।
হাত ভাঙছে নি?
তারা জিজ্ঞাসা করুন।
কিলা ঘটনাটা ঘটছে? তোমার নাম কিতা?
আমরা তো পিকনিকে যাই আর পার্কে নামতাম হইয়া। আর রাস্তা টার্নিং এগো স্পিডে, আর আনা স্পিডে যাওয়াত লাগছিল, আনার লগে যাইতো। আর স্পিডে যাইতে সময় গাড়ি আর চাকা ঠোঙা উঠি গেছে, বড় চাকা উঠিয়া জায়গা পাল্টে খাইয়া বা পাল্টি পানিত গেছে।
আচ্ছা, আচ্ছা। আর একজন তো বুঝি পরে জেসিবি দিয়ে উদ্ধার করা হয়েছে।
জেসিবি দিয়ে উদ্ধার করা।
তোমার নাম কিতা? জাকারিয়া। জাকারিয়া। ডিস্ট্রিক্ট নাম লেখা হয়েছে। তা তুমিও নি? ও গাড়িতে আসলে? হ্যাঁ। ও, আচ্ছা, আচ্ছা। খাগাইল মসজিদ। ও, কতজন আসলে গাড়ি? কিতা গাড়ি আছে?
গাড়ি 20 জনের মতো।
বোলেরো পিক আপ উপরে উঠি না নি? অন্য গাড়ি লই না এমনি ফাল্টি খাইলিছে? তার তার ফাল্টি খাইলিছে। গাইলা কেমন কেমন গাইলা হইছেন?
তাইলে দেখছি না, আমরা চারজন আইছি, একজন বালা আইছে, তিনজন মানে কিছু থোড়া থোড়া, একজন করিমগঞ্জ লইয়া গেছে, পা ভাঙি গেছে আর আমার গলাত কাটি গেছে।
ও।
আর একজন, আরো একজন পা ভাঙি গেছে।
পা ভাঙিছে। তোমার নাম কিতা?
আমার নাম সুমন।
সুমন। আর যার গলা কাটিছে তার নাম কিতা?
জুবেল হোসেন।
জুবেল হোসেন। বয়স কত হইব?
17।
কোন গাঁওর হে?
মসজিদআলা।
মসজিদআলা। সুমন কিতা, তার নাম কিতা কইলে?
জুবেল হোসেন।
জুবেল হোসেন। গলা যার কাটছে। টোটাল কয়জন গাইলা?
তাইলে দেখছি না আমরা,
পাঁচ ছয়জন আছেন।
পাঁচ ছয়জন আছে।